Facebook Page বা Facebook আইডিতে আপনি ইনকাম বেশি করতে চাইলে আপনাকে কয়েকটা রুলস কমপ্লিট করতে হবে। রুলস কমপ্লিট করার পর থেকে আপনার Page বা আইডিতে ইনকামটা বেশি হবে। সম্পূর্ণ প্রসেসটা দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন। Facebook হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। পেজে বা আইডিতে আসার পর এখানে আপনি প্রোফাইলে ক্লিক করবেন। তারপর এখানে আপনি প্রফেশনাল ড্যাশবোর্ড নামের একটা অপশান দেখতে পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করবেন। তারপর আপনি একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে এখানে আপনি টুলস অপশানে ক্লিক করবেন। তারপর আপনি একটু নিচের দিকে আসবেন। তারপর এখানে আপনি প্রোগ্রেসেশনে ক্লিক করবেন। তারপর সেম এখানে একটা অপশান দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর সেম এই ইন্টারফেসটা শো হবে। এইখানে আপনি একটা অপশান দেখতে পাবেন, I want to maximize my earning. এইখানে আপনি এটা সিলেক্ট করবেন, এভাবে টাচ করবেন, এটা সিলেক্ট হয়ে যাবে। তারপরে এখানে আপনি আপডেট অপশানে ক্লিক করবেন। আপডেটে ক্লিক করার পরে এখানে আপনি চারটে অপশান দেখতে পাচ্ছেন। তারপরে এখানে আপনি ফার্স্টে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ 9 পোস্ট, মানে 9টা পোস্ট করতে হবে। আপনি লিখেও পোস্ট করতে পারবেন বা যে কোনো ছবি আপনি এখানে পোস্ট করবেন। তারপর নিচে ক্রিয়েট এ নিউ রিলস, এখানে আপনি 7টা রিলস আপলোড করবেন বা ভিডিও করে হোক বা নিজের কোনো ভিডিও, এখান থেকে আপনি 7টা রিলস আপলোড করবেন, তাহলে এটা কমপ্লিট হবে। গেট 20 নিউ ফলোয়ার্স, মানে এখানে 20টা নিউ ফলোয়ার্স লাগবে, তাহলে এটা কমপ্লিট হবে। আর একদম নিচে এখানে customize your star thank you message, মানে এখানে আপনার অ্যাকাউন্টে বা পেজে কিছু স্টার গিফট করছে এমনটা এখানে দেখাচ্ছে, 5টা হোক বা 10টা হোক। এই রুলসগুলো কমপ্লিট করলে আপনার Page বা আইডিতে Earning বেশি হবে।